দিতে হবে আপনাদের, সহযোগিতা করতে হবে আপনাদের, যে এখানে এত সুন্দর একটা সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। অনেকে জানতোই না, এটা এক বছর পার হয়ে গেছে, অনেকে জানেই না যে এখানে একটা সুন্দর একটা সমাজ সামাজিক সংগঠন হয়েছে।
এটা কতদিন হচ্ছে?
কিন্তু এই যে আপনারা জানলেন, এখন যারা অনেকেই দেখা যাচ্ছে যে আরেকজনের সহযোগিতা করতে চান, আমাদের মাধ্যমে করতে পারেন বা আপনিও করতে পারেন, তাই না? আমরা তো আরো চেষ্টা করবো যে আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো চেষ্টা করবো যে এখানে সুন্দরভাবে আরো কিছু করা যায়। এজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের কাছে আসবেন। এখানে একেবারে অরাজনৈতিক একটা সংগঠন, কোনো রাজনৈতিক কথা হয় না এখানে। এখানে সামাজিক, আমরা ছোটবেলায় দেখেছি যারা আমাদের দাদারা এক জায়গায় বসে আলোচনা করতেন, সবাই বসে সুন্দরভাবে কথা বলতেন, সেই সমাজটা কিন্তু এখন আর নাই।
না,
এজন্য আমরা চাই এখানে এসে দুটো ভালো কথা বলুক, বসুক। এখানে মুরব্বী যারা আছে, প্রত্যেকটা মুরব্বী এখানে আসতে পারবে, তাদের জন্য গল্পের বই থাকবে, হাদিসের বই থাকবে। এখানে ফুলের বাগান হবে, যে এখানে এই করছে না, এটা ফুলের বাগান হবে, একটা পরিবেশ সুন্দর হবে। এখানে দুজন এসে বসে দেখতে পারবে যে না, এই জায়গাটা সুন্দর হয়েছে।
এই উদ্যোগটা অনেক আগে নিতে হতো না?
না না, এই উদ্যোগটা আমরা
ওই মঞ্জুর ভাই একটা ছবি চাচ্ছে, সবাই ছবি তুলতে খেয়াল নেই, সবার সংগঠনের একটা।
এই হয় না, কত বাধা বিঘ্ন, কত বাধা বিঘ্ন জানেন, বহুত বাধা বিঘ্ন।
হ্যাঁ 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 ধরেন।